শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত তুফান সিনেমার ভাইরাল গান দুষ্টু কোকিল। এই গানে মাত্র কয়েক সেকেন্ডের জন্য উপস্থিত ছিলেন দুষ্টু কোকিল বয়। ভাইরাল ছেলেটি কে জানেন? নেট দুনিয়ায় দুষ্টু কোকিল প্রকাশ হওয়ার পরপরই গানের ভিডিওতে শাকিব ও মিমির সঙ্গে নজর কাড়ে এই ছেলেটি। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধব সুখের ঘর, এমন কথায় কিছু অংশে মাত্র কয়েক সেকেন্ডের জন্য ঠোঁট মিলিয়েছিলেন ওই তরুণ। তারপরই সিনেমার হিরো শাকিব তাকে গুলি করে মেরে ফেলেন। এরপর থেকে লাস্ট পার্টি কিংবা দুষ্টু কোকিল বয় হিসেবে দর্শক মহলে পরিচিতি পেয়েছেন। অল্প সময়ের এই ভিডিও দিয়েই দর্শক মহলে নজর কেড়েছেন এই তরুণ। লাস্ট পার্টি কিংবা দুষ্টু কোকিল বয় খ্যাত সেই তরুণ ওপার বাংলার অভিনেতা মানব সচদেব। এ সিনেমায় অংশ নেওয়া প্রসঙ্গে মানব বলেন, হঠাৎ করে ফোনটা আসে, আমাকে বলা হলো মানব তুমি কোথায় আছো, এখন আসতে পারবে? ব্যাস চলে এসে শ্যুট করলাম। এখন নেট দুনিয়ায় সেটাই ভাইরাল। আমার কাছে বিষয়টা সারপ্রাইজের মতো লেগেছে। প্রসঙ্গত, ভারতীয় বাংলা ও হিন্দি সিনেমায় নিয়মিত কাজ করছেন এই অভিনেতা। ছোট পর্দায় কাজ করছেন নিয়মিত।